Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি জেনারেল সায়েন্সেরই প্রিভিয়াস ইয়ার ক্লাস, রেলের গ্রুপ ডি যে এক্সামটা হয়েছিল সেটার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, জেনারেল সায়েন্সের কোশ্চেনগুলো আজকে আমরা ডিসকাস করবো। তো এখানে কোন কোন ডেটের, এটা হচ্ছে second eleven two thousand eighteen first শিফটের এটা question paper. Okay, second November দু হাজার আঠেরো ফার্স্ট শিফটের কোশ্চেন। এবং জেনারেল সায়েন্সের টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন আছে, টোয়েন্টি ফাইভ কোশ্চেনই আমরা এখানে ডিসকাস করব। তো যারা যারা অনলাইন চলে এসছো একটু মেসেজ করে দাও, এবং তাহলেই আজকে আমাদের মক টেস্ট শুরু করছি। এবং তার সাথে বলে রাখি, এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া থাকবে, এর আগের পার্টগুলো যারা যদি কেউ দেখে না থাকো তো সেগুলো অবশ্যই দেখে নেবে জেনারেল সায়েন্সের। এবং তাছাড়া আমরা প্রতিদিন চ্যাপ্টার ওয়াইজ জেনারেল সায়েন্সের ক্লাস শুরু করেছি, সেটারও প্লেলিস্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তাহলে সেগুলো তোমরা একটু দেখে নেবে। ওকে, এই তো অনেকজন চলে এসছো অনলাইন, তো মক টেস্টটা শুরু করছি। তো প্রথম কোশ্চেন যেটা রয়েছে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। কি বলেছে, নিম্নলিখিতগুলির মধ্যে কোন দুটি কোন কলা দুটি ভাস্কুলার বান্ডিল তৈরি করে? নিম্নলিখিতগুলির মধ্যে কোন কলা দুটি, এখানে স্পেলিংটা মিস্টেক আছে, ভাস্কুলার বান্ডিল তৈরি করে। তো এখানে এটার অ্যান্সার কি হবে? এক নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি অ্যান্সার করো যারা যারা অনলাইন চলে এসছো। এবং এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় প্রচুর পরিমাণ রিপিট হবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। তো প্রিভিয়াস ইয়ার যেন তোমার একদম সব হয়ে থাকে, একটাও বাদ না থাকে, ফিজিক্সের ম্যাথও থাকে, তো সেগুলো আমি সব করিয়ে দিচ্ছি। তো মনে রাখবে এক নম্বর প্রশ্ন, এখানে এটার সঠিক অ্যান্সার কী হবে? এক নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে জাইলেম ও ফ্লোয়েম, অপশন বি হবে এখানে এটার সঠিক অ্যান্সার। দুই নম্বর প্রশ্নে চলে আসি। দুই নম্বর প্রশ্নটা কি বলেছে দেখো, যে একটি ব্যাটারি একটি বাল্ব জ্বালায়, এই প্রক্রিয়ায় কোন ধরনের শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে? এটা দু নম্বর প্রশ্ন, কমেন্ট করো দু নম্বর প্রশ্ন কি অ্যান্সার হবে, যে একটি ব্যাটারি একটি বাল্ব জ্বালায়, এই প্রক্রিয়াতে কোন ধরনের শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে? তো এখানে এটা মনে রাখবে দুই নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে যে রাসায়নিক শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত রূপান্তরিত হচ্ছে। রাসায়নিক শক্তি বা কেমিক্যাল এনার্জি কনভার্ট হচ্ছে কিসে? ইলেকট্রিক্যাল এনার্জিতে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। একদম সবাই সঠিক অ্যান্সার দিচ্ছ। এবার তিন নম্বর প্রশ্ন, এটা সবাইকে পারা উচিত, ড্যাশ উদ্ভিদ হরমোন নয়। এগুলোর মধ্যে এগুলো দেখো, এগুলো সবই হচ্ছে এক one type of hormone, adrenaline, gibberellin, auxin, abscisic acid. তো এগুলোর মধ্যে কোনটি উদ্ভিদ হরমোন নয়? একদম সঠিক অ্যান্সার দিয়েছে মৈত্রী, তিনের A, adrenaline. Okay, option A হচ্ছে এটার অ্যান্সার। চার নম্বর প্রশ্ন, ডাব্লিউবিসিএস অনেকবার রিপিট হয়েছে প্রশ্নটি, নিম্নলিখিত মৌলের মধ্যে কোনটি বিজারক নয়? এগুলোর মধ্যে কোনটি বিজারক নয়, মানে কোনটি জারক? তোমাদের কিছুদিন আগেই তোমাদের যে এনটিপিসি ক্লাস করাচ্ছিলাম, দেখবে প্রতিদিন সকালবেলায় টোটাল পাঁচটা ক্লাস হয়েছে, তো সেখানে আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি বা জেনারেল সায়েন্সের ক্লাসে করিয়েছিলাম যে কোনগুলো জারক, কোনগুলো বিজারক, জারক পদার্থ কাকে বলে, বিজারক পদার্থ কাকে বলে, তো অবশ্যই সেগুলো একটু দেখে নেবে। তো এখানে মনে রাখবে এগুলোর মধ্যে বিজারক নয়, মানে জারক হচ্ছে ক্লোরিন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ওকে, পাঁচ নম্বর প্রশ্নে চলে আসি। দেখো খুব ভালোভাবে সেন্টেন্সগুলো পড়বে এবং অ্যান্সার দেবে। নিম্নলিখিতগুলির মধ্যে কোন বিবৃতিটি সঠিক নয়? সঠিক নয় বলেছে মানে কোন লাইনটা ভুল দেওয়া রয়েছে। তো দেখো এখানে কি বলেছে, কোন একটি বস্তুর ওজন পৃথিবীর মাঝখানে শূন্য হয়ে যায়, এটা একদম ঠিক, মানে পৃথিবীর কেন্দ্রে নিয়ে গেলে শূন্য হয়ে যায়, এটা আমরা জানি। দুই নম্বর কি বলেছে, একটি বস্তুর ওজন মেরুতে সর্বাধিক, বিষুবরেখায় সব থেকে কম হয়, এটাও একদম ঠিক। তিন নম্বর কি বলেছে, একটি বস্তুর ওজন মেরু অঞ্চলে সব থেকে কম এবং বিষুবরেখায় সব থেকে বেশি, তাহলে এইটা ভুল, যেহেতু আমরা বি নম্বর সেন্টেন্সটাকে ঠিক করছি তাহলে সি নম্বর সেন্টেন্সটা অটোমেটিকলি ভুল হয়ে যাচ্ছে, কারণ আমরা জানি বস্তুর ওজন মেরু অঞ্চলে সর্বাধিক এবং বিষুবরেখায় সব থেকে কম হয়ে থাকে এবং কেন্দ্রে কত হয়ে থাকে, পৃথিবীর কেন্দ্রে শূন্য হয়ে যায়। তো অপশন সি হচ্ছে এখানে এটা অ্যান্সার, যে এই লাইনটি ভুল। পরবর্তী প্রশ্ন, কার্য নির্ভর করে না এর ওপর, কার্য কোনটির ওপর নির্ভর করে না? বল, এফ অ্যান্ড এস এর মধ্যবর্তী কোণ এবং সরণ, ভরবেগ। তো মনে রাখবে কার্য নির্ভর করে না ভরবেগের উপর। ওকে, এর ভরবেগের সাথে কোনো এর কোনো রিলেশন নেই, তো এটা অপশন ডি হচ্ছে এটা অ্যান্সার, যে ভরবেগের উপরে কোনো উপর নির্ভর করে না। পরবর্তী প্রশ্ন, প্রত্যেকটা সেটে এই প্রশ্নটা রিপিট হয়েছে, one kilo watt hour, one kilo watt hour কিসের একক? সাত নম্বর প্রশ্ন, ওয়ান কিলো ওয়াট আওয়ার এটি কিসের একক? তো এখানে sorry one kilo watt hour সমান কত জুল, কি অ্যান্সার হবে? ওয়ান কিলো ওয়াট আওয়ার সমান কত জুল? সাতের option B three point six into ten to the power six joule, option B একদম সঠিক অ্যান্সার। সাত আট নম্বর প্রশ্ন, ড্যাশ খণ্ডকরণের মাধ্যমে প্রজনন করে, ড্যাশ খণ্ডকরণের মাধ্যমে প্রজনন করে, এগুলোর মধ্যে কোন কোনটি খণ্ডকরণের মাধ্যমে প্রজনন করে? তো এখানে এটা অ্যান্সার কি হবে? তো এখানে এটা অ্যান্সার মনে রাখবে স্পাইরোগাইরা, এরা খণ্ডকরণের মাধ্যমে প্রজনন করে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নয় নম্বর প্রশ্ন, ড্যাশ দ্বারা একটি বস্তুতে উপস্থিত পদার্থের পরিমাণ বোঝানো হয়। নয় নম্বর প্রশ্ন, ড্যাশ দ্বারা একটি বস্তুতে উপস্থিত পদার্থের পরিমাণ বোঝানো হয়। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে কি অপশন বি ভর, অপশন বি হবে এখানে এটার অ্যান্সার। দশ নম্বর প্রশ্নে চলে আসি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্রগুলি কোন কেন নির্ভুলতার কিছু কিছু পরিস্থিতিতে ব্যর্থ হয়? কারণ দেখো এই ব্যালিস্টিক মিসাইল বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো এগুলো মানে একদম নির্ভুল, কোনোভাবেই টার্গেট এরা মিস করে না, কিন্তু কোন ক্ষেত্রে এদের টার্গেট মিস হয়ে যায় বা এরা ব্যর্থ হয়, এটা একটু ভেবে অ্যান্সার দেবে, তাহলে অ্যান্সার করতে পারবে। দশ নম্বর প্রশ্ন, তো দশের অ্যান্সার হচ্ছে অপশন বি, বায়ুর প্রতিরোধ। ওকে, বায়ুর প্রতিরোধের জন্য এরা কিছু কিছু পরিস্থিতিতে ব্যর্থ হয়ে যায়, কারণ যে সাইডে তোমার মিসাইলটা যাচ্ছে এবং তার অপোজিটে যদি বায়ু যায় বা তার পাশ দিয়ে যদি খুব পরিমাণ বায়ু প্রবাহিত হয়, তখন সেই প্রতিরোধের জন্যই মিসাইলের চেঞ্জ হয়ে যায়। ওকে, যে লাইনে যাচ্ছে সেখান থেকে একটু চেঞ্জ হয়ে যায়, সেই জন্য এটা কিছু কিছু ক্ষেত্রে মিস হয়ে যায়। পরবর্তী প্রশ্ন এগারো নম্বর প্রশ্ন, নিচের কোন কৃমিটি স্লিপদের কারণ? নিচের কোন কৃমিটি স্লিপদের কারণ? এগারো নম্বর প্রশ্ন। ওকে, এইটা কিন্তু পুরো তোমাদের রেলের গ্রুপ ডি সেট, এখানে নতুন কোনো প্রশ্ন কিন্তু আমি অ্যাড করিনি, তো একদম সঠিক answer option D, filarial kit, option D হচ্ছে এটার অ্যান্সার। বারো নম্বর প্রশ্নটাও পারবে, মানুষ স্তন্যপায়ী প্রাণীর সাথে সম্পর্কিত, ঠিক এইভাবেই সাপ ড্যাশের সাথে সম্পর্কিত। এটা ওয়ান টাইপ অফ রিজনিং বলতে পারো। তো মানুষ স্তন্যপায়ী প্রাণীর সাথে সম্পর্কিত হলে সাপ কেমন কোনটি হবে? তো বারো নম্বর প্রশ্ন এখনও কেউ অ্যান্সার দেয়নি, তো বারো একদম সঠিক অ্যান্সার দিয়েছে শুভঙ্কর, অপশন সি সরীসৃপ, একদম সঠিক। এবার চলে আসি আমরা থার্টিন নম্বর কোশ্চেনে। থার্টিন নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, গ্যাসের কোন ধর্ম এটিকে বহনযোগ্য হতে সাহায্য করে? গ্যাসের কোন ধর্ম এটিকে বহনযোগ্য হতে সাহায্য করে? কি অ্যান্সার হবে এখানে? কোন ধর্মের জন্য গ্যাসকে বহনযোগ্য, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় আমরা নিয়ে যেতে পারি, তো কি হবে এটা অ্যান্সার? অপশন সি, সংকুচিত। ওকে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, তেরো সি। বাংলা আপডেট সঠিক অ্যান্সার দিয়েছে সবার আগে। এবার চলে আসি ফোরটিন্থ নম্বর কোশ্চেনে, ভূপৃষ্ঠের ব্যাসার্ধ এইচ এর ক্ষেত্রে ভূপৃষ্ঠের অভ্যন্তরে এইচ উচ্চতায় এবং ভূপৃষ্ঠের ওপর এইচ উচ্চতায় মাধ্যাকর্ষণের ফলে উৎপন্ন ত্বরণের অনুপাত কি হবে? আরেকবার বলছি, ভূপৃষ্ঠের ব্যাসার্ধ এইচ এর ক্ষেত্রে ভূপৃষ্ঠের অভ্যন্তরে এইচ উচ্চতায় এবং ভূপৃষ্ঠের উপর এইচ উচ্চতায় মাধ্যাকর্ষণের ফলে উৎপন্ন ত্বরণের অনুপাত কি হবে বা কি হবে? এটার অ্যান্সার অপশন ডি, এইচ এর সাথে রৈখিক সুসঙ্গতি সহ বৃদ্ধি পাবে, এইচ এর সঙ্গে রৈখিক সুসঙ্গতি সহ বৃদ্ধি পাবে। পনেরো নম্বর প্রশ্নটা কি বলেছে দেখো, প্রকরণ হলো কি? তো এখানে অপশানগুলো কেমন উল্টোপাল্টা করে দেওয়া রয়েছে, তো এখানে একটা অ্যান্সার কি হবে? পনেরো নম্বর প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন মনে রাখবে অল অফ this, সবকটি বিকল্প। কি কি বিকল্প? যে একই পিতামাতা সন্তানের মধ্যে পার্থক্য, পিতামাতা ও সন্তানের মধ্যেকার পার্থক্য এবং একই প্রজাতির স্বতন্ত্র জীবের মধ্যেকার পার্থক্য। তাহলে অপশন বি সি ডি তিনটে ঠিক হচ্ছে, সেই জন্য সবকটি বিকল্প, অপশন এ হবে এটার অ্যান্সার।
এবার চলে আসি সিক্সটি নম্বর কোশ্চেন, এর মধ্যে কোন ধাতুটিতে খোলা অবস্থায় রাখলে আগুন ধরে যায়? এর মধ্যে কোন ধাতুটিতে খোলা অবস্থায় রাখলে আগুন ধরে যায়? কি হবে সিক্সটি নম্বর কোশ্চেন? সবাই অ্যান্সার দিয়ে দিয়েছে সোডিয়াম ও পটাশিয়াম, অপশন এ হবে এটার সঠিক অ্যান্সার। নিচের কোনটিকে সৈন্যদের সাথে তুলনা করা যায়? সতেরো নম্বর কোশ্চেন, নিচের কোনটিকে সৈন্যদের সাথে তুলনা করা যায়? তো একদম সঠিক অ্যান্সার সতেরো নম্বর অ্যান্সার কি? শ্বেত রক্তকণিকা, কারণ কি এরা আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। ওকে, তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। অক্সিজেনের ক্ষেত্রে নাইট্রোজেন আয়নীকরণের সম্ভাবনা বেশি থাকে, এর কারণ কি? অক্সিজেনের থেকে নাইট্রোজেনের আয়নীকরণের সম্ভাবনা বেশি থাকে, এর কারণ কি? তো এখানে আঠারো নম্বর কোশ্চেন, এটা অ্যান্সার কি হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে যে অর্ধেক ভর্তি পি অরবিটালের স্থায়িত্ব বেশি বলে অক্সিজেনের থেকে নাইট্রোজেনের আয়নীকরণের সম্ভাবনা বেশি থাকে, অপশন এ হবে এটার অ্যান্সার। উনিশ নম্বর প্রশ্ন, একটি ভৌত অবস্থায় বর্ণনায় কিছু রাশির পরিমাণ নির্দিষ্ট হয় তার মান আর দিকের সাথে, তো এই ভৌত পরিমাণকে কি বলে? মানে যার মান এবং অভিমুখ দুই আছে তাকে কি বলা হয়? আমরা সবাই জানি ভেক্টর রাশি, তো অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং যার মান আছে কোনো অভিমুখ নেই তাকে কি বলা হয়? স্কেলার রাশি। তো এই দুটো মনে রাখবে, দেখছো সংজ্ঞা দিয়ে দিচ্ছে, স্কেলার রাশি কাকে বলে, ভেক্টর রাশি কাকে বলে, সেই সংজ্ঞা দিয়ে দিচ্ছে। তো এখানে অ্যান্সার কি হচ্ছে যে মান অভিমুখ দুই আছে, তো সেটা হচ্ছে ভেক্টর রাশি, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অম্লনাশকের একটি উপাদান হিসাবে ব্যবহৃত হয়? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অম্লনাশকের একটি উপাদান হিসাবে ব্যবহৃত হয়? তো টোয়েন্টি নম্বর কোশ্চেন, অ্যান্সার কি হবে? Sodium hydrogen carbonate, option D হবে এটার অ্যান্সার, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট। বায়ুর চাপ নির্দিষ্ট তাপমাত্রায় ড্যাশের সাথে সমানুপাতিক। বায়ুর চাপ মানে হচ্ছে প্রেসার কনস্ট্যান্ট টেম্পারেচারে কার সাথে সমানুপাতিক থাকে? কি অ্যান্সার হবে? টোয়েন্টি ওয়ান নম্বর প্রশ্ন, কে সঠিক অ্যান্সার দিতে পারে? তো টোয়েন্টি ওয়ান নম্বর প্রশ্ন, এর সঠিক অ্যান্সার হচ্ছে ঘনত্ব। ওকে, ঘনত্বর সাথে সমানুপাতিক। আরেকটা জিনিস তোমরা মনে রাখবে, অনেক সময় পরীক্ষায় আসে যে গ্যাস, ওকে, গ্যাসে কি হয়, প্রেসার ব্যস্তানুপাতিক থাকে আয়তনের সাথে। প্রেসার কনস্ট্যান্ট টেম্পারেচারে ব্যস্তানুপাতে থাকে আয়তনের সাথে বা ভলিউমের সাথে, তো এটা মনে রাখবে। কিন্তু এখানে বলেছে সমানুপাতিকে থাকে কার সাথে, তো এটা অ্যান্সার কি হচ্ছে? ঘনত্ব, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। বাইশ নম্বর প্রশ্ন, আধুনিক পর্যায় সারণীতে কোন পর্যায়ে বত্রিশটি মৌল আছে? আধুনিক পর্যায় সারণীতে কোন পর্যায়ে বত্রিশটি মৌল রয়েছে? টোয়েন্টি টু নম্বর প্রশ্ন এটা। তো সবাই অ্যান্সার দিয়ে দিয়েছে পর্যায় সিক্স। সবাই আশা করি মনে হচ্ছে সব কমপ্লিট হয়ে গেছে। এবার ফিজিক্সের ম্যাথগুলো অবশ্যই কমপ্লিট করে নেবে। এখানে এই প্রশ্নটার সঠিক অ্যান্সার দাও কী হবে দেখি। একটি বস্তু দ্বারা অর্জিত শক্তি হলো পনেরোশো জুল এবং ভর হলো পনেরো কিলোগ্রাম বা পনেরো কেজি। মাটি থেকে বস্তুটির উচ্চতা নির্ণয় করো এবং এখানে অভিকর্ষজ ত্বরণ জি এর মান দিয়ে দিয়েছে ten metre per second square. তো এখানে এটা অ্যান্সার কি হবে? এখানে তোমরা কমন সেন্স দিয়ে এটা অ্যান্সার করতে পারো যে দেখো নিউটন, পাস্কাল এরা কখনোই উচ্চতার ইউনিট হতে পারে না, কি হবে? সেন্টিমিটার এবং মিটার, এই দুটোর মধ্যে অ্যান্সার হবে। এবং দেখো সবগুলোতেই দশ রয়েছে, তো তোমার এটা একটু ধারণা হয়ে যাবে যে দশই অ্যান্সার আসবে। এবার এখানে কোন ইউনিট আমরা ইউজ করবো, সেন্টিমিটার না মিটার? তো অপশন প্রশ্নতে যখনই দেখবে ভরের যেটা ভ্যালু দেওয়া রয়েছে সেটা যখন কেজিতে থাকবে অলওয়েজ অ্যান্সার মিটারে আসবে। ওকে, যখনই ভর কেজিতে দেওয়া থাকবে এটা অলওয়েজ মিটারে আসবে। ওকে, এটা তো হয়ে গেল কমন সেন্স দিয়ে টেন মিটার অ্যান্সার। এবার আমরা করব কিভাবে এটা, তো মনে রাখবে শক্তি, এইখানে দেখো একটা জিনিস কাজে লাগবে, সেটা হচ্ছে দেখো এই শক্তি। শক্তি কাকে বলে? শক্তি কাকে বলে এটা মনে রাখো যে কোনো বস্তুর কার্য করার সামর্থ্যকে শক্তি বলে। মানে একটা বস্তুর কার্য করার সামর্থ্যকে শক্তি বলে। মানে শক্তি কত, তাহলে এখানে কার্য কত? পনেরোশো জুল। ওকে, এবং এখানে দেখো ভর এম দিয়ে রয়েছে পনেরো কেজি এবং অ্যাক্সেলারেশন দেওয়া রয়েছে বা ত্বরণ দেওয়া রয়েছে ten metre per second square. এবার এখানে যেটা ফর্মুলা আমাদের ইউজ করতে হবে সেটা মনে রাখবে। এখানে আমরা যে ফর্মুলা ইউজ করব যে work is equal to force into সরণ। ওকে, তো এখানে ডাব্লুর ভ্যালু দেওয়া রয়েছে কত? পনেরোশো, পনেরোশো লিখে দিলাম। এফ ফোর্স মানে কি? মাস ইন্টু অ্যাক্সেলারেশন বা ভর ইন্টু ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ, তাহলে মানে পনেরো ইন্টু দশ। আর এখানে যেটা আমাকে বার করতে হবে সেটা হচ্ছে এস এর ভ্যালু, মানে এটাই হচ্ছে উচ্চতা। ওকে, তাহলে এস ইকুয়াল টু কী হবে? এস ইকুয়াল টু আমরা লিখতে পারি পনেরোশো বাই এটা যদি পনেরোকে দশ দিয়ে গুণ করি দেড়শো হচ্ছে, তাহলে এটা কাটাকুটি যদি করি টেন, এবং এখানে ইউনিট কি আসবে? মিটার। তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আশা করি ফর্মুলাটা বুঝতে পারলে। এবার চলে যাই আমরা টোয়েন্টি ফোর নম্বর কোশ্চেনে। এখানে দেখো একটা প্রশ্ন রয়েছে যে পঞ্চাশ কেজি ভরের একটি বস্তু ছয় মিটার পার সেকেন্ড সমবেগে নিয়ে চললে বস্তুটির ভর বেগ কত হবে?
পঞ্চাশ কেজি ভরের একটি বস্তু ছয় মিটার পার সেকেন্ড সমবেগে নিয়ে চললে বস্তুটির ভরবেগ কী হবে? তো এখানে এটার কি ফর্মুলা? ভরবেগ বা মোমেন্টাম ফর্মুলা কি? Mass into velocity. ওকে, তা মাস কত? পঞ্চাশ কেজি, এবং ভেলোসিটি কত? ছয় মিটার পার সেকেন্ড স্কোয়ার, মানে পাঁচ ছয় ছয় তিনশো। এবার দেখো এখানে কেজিতে রয়েছে, তো এটা আমি কেজিতে লিখলাম, আর তার সাথে metre per second, metre per second মানে তিনশো কেজি মিটার পার সেকেন্ড। তাহলে অ্যান্সার কোনটা হচ্ছে? অপশন সি, তিনশো কেজি মিটার পার সেকেন্ড। শুধু তোমাকে একটু ফর্মুলা, এই ফর্মুলাটা জানলেই তুমি এটা ইজিলি অ্যান্সার করে দিতে পারবে, খুব ইজি প্রশ্ন। পরের নম্বর দেখো, এটা তোমাদের ফিজিক্সের চ্যাপ্টার থেকে খুব ইম্পর্টেন্ট এবং এক লাইনের অঙ্ক। তিনটে রোধক পাঁচ ওহম, ছয় ওহম, চার ওহম শ্রেণী সমবায়ে যুক্ত রয়েছে, তাহলে মোট রোধ কত হবে? এটা টোয়েন্টি ফাইভ নম্বর প্রশ্ন। তো দেখো যখনই শ্রেণী সমবায় বা সিরিজে দেওয়া থাকবে, ওকে, তখন যে ফর্মুলাটা ইউজ করবে রোধকের ক্ষেত্রে আর ইকুইভ্যালেন্ট, আর ইকুইভ্যালেন্ট মানে কি রেজিস্ট্যান্সের R one plus R two plus R three. Okay, তো মোট বলেছে মানে হচ্ছে আর ইকুইভ্যালেন্ট, এখানে আর ওয়ানের জায়গায় আমি পাঁচ ওহম লিখলাম, আর টুর জায়গায় আমি ছয় ওহম লিখলাম এবং আর থ্রি জায়গায় চার ওহম লিখলাম। তাহলে এটা টোটাল যোগ করলে কী হবে? পাঁচ আর ছয় এগারো, চারে পনেরো ওহম। তাহলে এটার অ্যান্সার কি হচ্ছে? অপশন সি, পনেরো ওহম। ঠিক আছে, এবার যদি এখানে এই প্রশ্নতে এই শ্রেণী সমবায় না দেওয়া থেকে সমান্তরাল সমান্তরাল সমবায় দেওয়া থাকতো, তাহলে তখন তুমি রোধটা কিভাবে বার করতে? ওকে, এটা তোমাদের সবার টাস্ক দেওয়া রইলো। এখানে যে ফর্মুলাটা ইউজ হবে one by R equivalent equal to one by R one plus one by R two plus one by R three, এই ফর্মুলায়। তাহলে এখান থেকে তোমাকে আর ইকুইভ্যালেন্টের ভ্যালু বার করতে হবে, মানে one by five, one by six plus one by four, এটা লসাগু করলে যেটা আসবে তারপরে আর ইকুইভ্যালেন্ট মানে কোনাকুনি গুণ করে দেবে, তাহলেই তোমার অ্যান্সার চলে আসবে। ওকে, সেটা সমান্তরাল বা প্যারালাল সমবায় যদি দেওয়া থাকে তখন ওটা অ্যান্সার হবে। এবং শ্রেণীতে তোমাদের বলে দিলাম সবথেকে ইজি, তো দুটো ফর্মুলায় তোমরা জেনে রাখলে দুটোই তোমরা ইজিলি অ্যান্সার করতে পারবে। তো আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হচ্ছে একটু কমেন্ট করে দাও, আমি তোমাদের কমেন্টগুলো একটু দেখে নিই। এ তো সবাই অ্যান্সার করতে পেরেছে ঠিকঠাক। আজকে R equivalent to thirty seven by, বেশ এটা অ্যান্সার তোমরা কমেন্ট করে দিও, আমি অ্যান্সারটা কোনো চেক করিনি, তো তোমাদের দেখে নেবো। তোমরা তাড়াতাড়ি আউট অফ টোয়েন্টি ফাইভ তো তো আশা করি তোমাদের সব টোয়েন্টি ফাইভ হয়েছে। এবং তোমাদের যেটা সকালবেলায় আমি এনটিপিসির জন্য তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ দেখবে ডিটেলসে আমি ক্লাসগুলো শুরু করেছি, পাঁচটা ক্লাস হয়েছে, তো সেই ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। আমি এই ভিডিও ডিসক্রিপশনেও প্লে লিস্ট দিয়ে রাখবো, তোমাদের দেখবে ওই প্রশ্নগুলো খুব কাজে লাগবে, বিশেষ করে যারা এনটিপিসি এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। Thank you for watching and good night.